কিরে মদনা আরে গ্রামের খবর টবর কিছু রাখছিস তো নাকি কার ঘরে সুখ কার ঘরে দুঃখ কে কি অবস্থায় আছে জানিস তো আগে কথা মশাই সব খবর আমার ঝুলিতে থাকে কানাই নাকি একদিন খুব কষ্টে আছে তার জমির ধানও নষ্ট হচ্ছে ওইদিকে পশ্চিম পাড়ার বন্যায় সকলের ফসল ডুবে গেছে তাই না কিরে কানাইটা বড়ই সহজ সরল মানুষ কিন্তু সহজ মানুষ বেশি দিন টেকে না আমি চাই গ্রামে কেউ যেন আমাকে পাশ কাটিয়ে চলতে না পারে সেদিকে একটু লক্ষ্য রাখিস কানাইকে যদি একটু রাখা যায় তাহলে সে আমার হয়ে হয়ে মানে আপনার কানাইকে আমি এখনো চাপে ফেলতে চাই না সে সৎ মানুষ তবে মনে সে দরকার পড়লে আমি কাকে কিভাবে চালাতে হয় ভালো জানি মরল মশাই আপনার ইশারা হলেই কানাইকে আমি এমন ফাঁদে ফেলবো তার নিঃশ্বাসও আপনার ছাড়া মানে আপনার দয়া ছাড়া চলবে না মদন আরে গ্রামের চালচিত্রটা আমার হাতের তালুর মতো আমি জানি এ গ্রামের কোথায় কি হচ্ছে তা আপনি কথাখানা মন্দ বলেননি তোর কর গিয়ে বল বেলা যে মাথার উপর উঠল আরে সকালের খাবার কখন দেবে আগে কর্তা বাবু আমি এক্ষুনি যাচ্ছি ঘরে যে তেমন বেশি খাবার আর মজুদ নেই এদিকে মাঠের ধানও সব বন্যায় শেষ এখন বলো আমরা কিভাবে বাঁচব কি করব বলো কি নে এ তো আমাদের নিয়তি জমিতে যে আশায় বীজ ছড়ালাম সব জল গিলে নিল এখন বিধাতা যা করেন তাই হবে তুমি শুধু ভাগ্য নিয়তি আরে কপাল কপাল বলো এভাবে সংসার চলে মেয়েদের স্কুলের ফিজ খাবার কোথা থেকে আসবে মায়ের ওষুধটা কোথা থেকে কিনবো বলো তাছাড়া নিজেদেরকেও তো খেয়ে পরে বাঁচতে হবে নাকি আমি যে চেষ্টা করি না এমন তো না সরলা কিন্তু নদীর জোয়ারটাকে তো আমি আটকে রাখতে পারি না তাহলে কার কাছে হাত পাতবা মরলের কাছে নাকি আবার ওই মদনের কাছে গিয়ে ধার চাইবা এরা বারবার তোমার সাথে কি করে মনে নেই কিছু প্রয়োজন পড়লে ধার তো চাইতেই হবে কিন্তু ধার মানে তো নতুন বোঝা এই বোঝা পরে বইতে যে আরো কষ্ট তাহলে উপায় কি বলো না খেয়ে মরবো তুমি তো সারা জীবন এভাবেই মানুষের মতো আমি চাই না আমার জীবনও এমন হোক কানাই কানাই ও বাবা মেয়েটার ওষুধটা খুঁজে পেলি মাথাটা যন্ত্রণা দিচ্ছে রে বাপ এই দেখো বলতে বলতেই ওষুধের বায়না শুরু না মা দোকান বন্ধ ছিল কালকে আবার চেষ্টা করব কাল ঠিক আছে রে বাপ কাল না হয় একটু খুঁজে দেখিস কানাইদা আরে ও কানাইদা বাড়িতে আছো এই দেখো কে এসেছে তোমাদের বাড়ি সরলাদি তোমরা বাড়িতে না কি গো এ কি রে সুদীপ এ তোরা কবে এলি শহর থেকে আজকে বিকেলই এলাম ভাবলাম মাসির শরীরটা খারাপ আর তোমাদের না দেখে কি থাকা যায় তাই কোনো খবর না দিয়ে সোজা এসে হাজির হলাম তা বেশ ভালো করেছিস আয় আয় ঘরে আয় এসো নি দাবো বোমা এসো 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 আপনারা তো খবরও দেন না শুনেছি গ্রামে বন্যা হয়েছে তাই আপনাদের জন্য কিছুটা চিন্তায় ছিলাম হ্যাঁ বোন খেতে সমস্ত ফসল বন্যায় ডুবে গেছে কষ্টে তো আছেই তাও বিধাতার দয়ায় মাথার উপরে একটা চাল তো আছে তবে তোমাদের এবারের কষ্টটা চোখে পড়ছে কানাইদা ঘরদোর সব কেমন স্যাঁতসেঁতে হয়ে গেছে কি করব বল ভাই প্রকৃতির সঙ্গে লড়াই করার জোর আমাদের মতো করিবের কই অবশ্য ঠিক বলেছেন দাদা আমরা এসেছি আপনারা ভাববেন না যতটুকু পারি পাশে থাকবো বৌদি রূপা কই গো রূপাকে তো দেখছি না রূপাই একটু আগে ঘুমিয়ে গেছে খানিক বাদেই উঠে পড়বে চিন্তা করো না আর উঠেই তোমাদের মাথা খারাপ করে দেবে এই প্রশ্ন সেই প্রশ্ন হেই করি সারা দিন বেশ ভালো তো তা মাসি কেমন আছে এখন ওই আছে এক রকম আই ভাই ঘরে চল ঘরে যা আছে তাই দিয়ে তো খেনে পরে গল্প করা যাবে ভাত ডাল হোক তাতে কি আসা যায় বলো দাদা আপনজনের সঙ্গে থাকাটাই হচ্ছে আসল আনন্দ তাই না কেলোরে সুদীপ বাবা তুই আসলি হ্যাঁ গো মাসি আমি সুনিতাকে নিয়ে তোমাদের দেখতে এলাম তা কেমন আছো মাসি এই তো আছি রে শরীরটা খুব একটা ভালো নেই রে বৌমা কি খবর কেমন আছো এই তো মাসি ভালো আছি তোমার শরীরটা তো বেশ খারাপ লাগছে বুড়ো হাল আর কত সুস্থ থাকবে গো মা এসো মা ঘরে এসো আয় বাবা সুদীপ ঘরে আয় সুদীপ এত দূর গ্রামে এসেছে নৌকা করে নদীতে না ঘুরলে কেমন হয় বলো আজ আমাকে নৌকা ভ্রমণে নিয়ে চলো না প্লিজ প্লিজ সুদীপ তুমি শহরের মেয়ে নৌকা দেখি ভয় পাবে পড়ে গিয়ে যদি নদীতে ডুবে যাও তখন কিন্তু আমি নদীতে লাভ দিতে পারবো না আগেই বলে রাখলাম এমন কিছুই হবে না

আমার ভীষণ ভয় করছে মনে হচ্ছে আমি ডুবে যাব কেন নৌকায় উঠবার শখ মিশলো ডুবে গেলে কিন্তু ভালো হবে হ্যাঁ নদীর মাঝখানে মাছেদের সঙ্গে নাচতে পারবে না না একদম না তুমি নৌকাটা ঘাটে ফিরিয়ে নাও আমি আর পাচ্ছি না আমার হাত পা কাঁপছে ও আমি দেখছি মা দিউ এ দেখো আমি করতে চাইছি আমাকে কেউ ভয় করছে না রূপা তো ঠিকই বলেছে শহরে গাড়ি বাসে চড়তে সাহস থাকে আর গ্রামে নৌকায় উঠলেই কান্না তোমরা দুজনে মিলে আমাকে নিয়ে মজা করছো তাই না আমি কিন্তু সত্যি সত্যি ভয় পাচ্ছি মজা কই না তো আমরা মোটেও করছি না আচ্ছা রূপা তুমি বলো আমরা কি মজা করছি মোর মশাই মশাই আমার একই সর্বনাশ হয়ে গেল আমার নৌকা আমার একমাত্র কে যেন ঘাট থেকে চুরি করে নিয়ে গেছে কি বলছিস নৌকা এ আবার কেমন কথা আরে আমার গ্রামে তো আগে কখনো এমন ঘটনা ঘটেনি আমি ঠিকই বলছি মোরল মশাই আমি ওই নৌকাটার ভরসায় সংসার চালাই মাছ ধরি মানুষ পারাপার করি সেই নৌকা ছাড়া আমার ঘরে ভাত জুটবে না আমি তো শেষ হয়ে গেলাম আমাদের গ্রামে চোর ঢুকলো কি সাংঘাতিক কাণ্ডগো আরে করিস হারা না আগে এইভাবে কান্নাকাটি না করে নদীর আশেপাশে ভালো করে খুঁজে দেখ কারোর দরকারে নৌকাটা মানে কেউ দরকারে নিয়ে যেতে পারে আমি সারা নদীর ঘাট খুঁজেছি মোরল মশাই আবার নৌকাটা কোথাও নেই আমি নিশ্চিত আমার নৌকা কেউ চুরি করেছেন তুই এভাবে নিশ্চিত হয়ে কি করে বলছিস তোর কি কাউকে সন্দেহ হয় না না তবে তবে কানাইকে কিছুটা সন্দেহ হয় কানাই আরে না না তোর কথা ভুল হচ্ছে হারান দেখুন কর্তামশাই আমি বলেছিলাম না এই কানাইকে যতটা সহজ সরল ভাববেন ততটা সে নয় আগে তো নাচিস না আগে দেখ আসলে কি ঘটেছে না না মোরল মশাই আপনি আর বিচার করেন আমার নৌকা ফেরত দেন আমি এই নৌকা ছাড়া মরে যাব আরে কি চিন্তার বিষয় হলো তো আরে আচ্ছা আচ্ছা এইভাবে কান্নাকাটি করিস না হারান আমি দেখছি কি করা যায় শাস্তি তো পেতেই হবে মরল মশাই না হলে গ্রামের নিয়ম ভাঙা শুরু হবে তার থেকে বরং চলুন আমরা নদীর ঘাটে যাই নিজের চোখে দেখি আসলে কি ঘটনা ঘটেছে মদন কথাটা মন্দ বলেনি জলে হারান নদীর ঘাটে জল দেখি কি ঘটনা হয়েছে ঠিক আছে মরল মশাই তাই চলুন মোরল মশাই আমার নৌকা তো এখনো নদীর ঘাটে নাই আমার নৌকা তাহলে সত্যি চুরি হয়েছে আমি শেষ মোরল আমার কী হলো শান্ত হও হারান আরে আজকে না হোক কালকে চোর ধরা পড়বেই নৌকা গ্রামের বাইরে যায়নি আরে এত বড় জিনিস চুরি করে কোথায় লোকাবে কোথায় দাঁড়ান দাঁড়ান ওই দিকে নৌকা দেখা যাচ্ছে না মনে হচ্ছে এইদিকেই যেন নৌকাটা আসছে আরে ওই তো ওইটাই আমার নৌকা মোরল মশাই ও ওই নৌকা ওরে ওরে ধরুন মোড়ল মশাই আরে থামো তো নৌকা তো এদিকেই আসছে এত অস্থির হয়েছ কেন কি সুন্দর নদী অনেকদিন পর এত আনন্দ হলো তাই না সুনিতা আসলে অনেক আনন্দ হলো যদিও মাঝে কিছুটা ভয় পেয়ে গেছিলাম তবু বেশ লেগেছে ও ওই যে মোরল মশাই ও ও যে নৌকা আমার নৌকা এই লোকটা নিয়ে গেছিল ওকে ধরুন ওই তো ওখানে দেখছি কানের মেয়েটাও আছে ওই ওই যে ওই হ্যাঁ কি বলছেন সব আমরা নৌকা চুরি করব কেন এই নৌকা আপনার আরে আমি তো ভেবেছিলাম গ্রামের কারো নৌকা হবে এখানে বাঁধা আছে তাই একটু ঘুরতে গিয়ে মানে ঘুরতে নিয়ে গেছিলাম আর কি তোমরা কোত্থেকে আসছ এই গ্রামে তোমাদের তো আগে দেখিনি আমরা শহর থেকে এসেছি কানাইয়ের মাসির ছেলে আমি আমার বউ নৌকায় করে ঘুরতে চেয়েছিল বলে নৌকাটা নিয়েছিলাম বিশ্বাস করুন নৌকা চুরি করবার কোনো ইচ্ছে আমার ছিল না বুঝেছি বিষয়টা আরান তুমি এমনি এমনি এত চেল্লাম চেল্লি করলে বলেছিলাম না শান্ত থাকতে এই নৌকা আমার রুজি রোটি এভাবে কেউ না বলে নৌকা নিয়ে যায়

চোরের মায়ের আবার বড় গলা আমি কিচ্ছু জানি না আমি এর ক্ষতিপূরণ চাই সুদেব তোমাকে হিসেব দিতে হবে অতিথি হয়েছ বলে ক্ষমা করা যাবে না আমার ভুল হয়েছে আমি সত্যি জানতাম না এমন কিছু হবে আমি শুধু সুনিতাকে নিয়ে একটু ঘুরতে গেছিলাম আমার নৌকা ফেরত পেয়েছি ঠিকই কিন্তু এর শাস্তি আমি চাই মোরল মশাই আমাকে এর ক্ষতিপূরণ দিতে হবেই হবেই তুমি এই নৌকার মালিককে খনি ক্ষতিপূরণ দেবে পাঁচশো টাকা ঠিক আছে মরল মশাই আমি দিচ্ছি এবার যে যার বাড়িতে যাও আর হ্যাঁ তুমি ছেলে কি যেন নাম তোমার ও হ্যাঁ সুদীপ তুমি কিছু মনে করো না আমি গ্রামের মাথা আমাকে নানান কিছু দেখতে হয় না না মোরল মশাই ভুলটা আমারই হয়েছে আমি ক্ষমা চাচ্ছি ঠিক আছে তোমরা এবার যাও এখন কানাইদা বড় বিপদ থেকে বেঁচে ফিরলাম গো তা আমি তো কিছু বুঝতেই পারিনি নৌকারে যে হারান মাঝি তা জানতাম না ঘাটে ফিরতেই সবাই আমাকে চোর বানিয়ে দিল কি বলছিস কিরে তুই এসব হারান মাঝির নৌকা চোর আমি তো কিছুই বুঝতে পারছি না রে ব্যাপারখানা কুলে বল দেখি বলছি তবে শোনো আমরা নদীর পারে ঘুরতে গিয়েছিলাম সেখানে ঘাটে একটা নৌকা বাঁধা ছিল সুনিতা বায়না ধরলো নদীতে যাবে নৌকায় করে আমিও ভাবলাম একটু ঘুরে আসি নৌকা আবার এখানেই রেখে দেব ও মা নৌকায় করে ঘুরে এসে দেখি হারান মাঝি চিৎকার করে বলছে আমি তার নৌকা চুরি করেছি মদন ও সবার সামনে আমাকে দোষ দিল মরুল মশাই বলল গ্রামে নিয়ম ভাঙবা শাস্তি হবে বিশ্বাস করো দাদা আমরা তো জানতাম না এমন কিছু ঘটবে আমরা তো শুধু একটু ঘুরতেই চেয়েছিলাম এই মদন লোকটা খুব শয়তান লোক আমি নিশ্চিত এই লোকই তিলকে তাল করেছে তুই কিছু কর বাবা ওরা তো এই গ্রামের অতিথি মাত্র অতিথিরা তো জানতো না এত কিছু হবে সবকিছু মিটপাট হয়ে গেছে মাসি মোরল বলল ক্ষতিপূরণ হিসেবে পাঁচশো টাকা দিতে আমি তাই দিলাম হারান মাসি খুশি হয়ে গেল দেখো না দেখো সামান্য একটা ভুলের জন্য পাঁচশো টাকা দিতে হলো এই হয়েছে গ্রামের লোকজনের অবস্থা থাক দাদা সবকিছু মিটে গেছে এই অনেক আমিও কান ধরছি আমিও ভুলে এমন কাজ করব না আর ঠিক আছে রে ভাই আমি কি বলবো বুঝতে পারছি না লজ্জায় মাথা হেট হয়ে গেল আরে দাদা এতে তোমার কি দোষ বলো ভুল তো আমাদেরই হয়েছিল আচ্ছা হয়েছে এখন সব বাদ দাও তোমরা ঘরে যাও আমি খাবারের ব্যবস্থা করছি হ্যাঁ গো শুনছ ভাবছি কাল সকালে অতিথিদের কি খাওয়াবো আমাদের ঘরে তো আর কিছুই নেই কি করি বলো তো আমিও শুয়ে শুয়ে এটাই ভাবছিলাম ভাবছি সকালে কাজের সন্ধানে বের হব গো সে না হয় বের হলো কিন্তু ফিরতে ফিরতেই তো রাত পড়বে তাহলে সারা দিন তাদের কি খাওয়াবো কিছু একটা ব্যবস্থা করো নেই আমার যে মাথায় কিছু আসছে না এই অভাব কষ্ট আর যে ভালো লাগে না বিধাতা কবে এই কষ্ট থেকে মুক্তি দেবেন কে জানে ঘরে যা আছে সব একসাথে মিলিয়ে কিছু একটা বানিয়ে দাও দুধ আছে ওই দিয়ে কিছু একটা বানিয়ে দাও শহরের মানুষরা সকালে ওই হালকা খাবারই খায় দুপুরের আমি আমি দেখছি কি করা যায় ঠিক আছে তাই ভালো হবে এবার ঘুমিয়ে পড়ো সকালে তো কাজে যাবে বললে ঠিক আছে আমারও ভীষণ ঘুম পেয়েছে ঘুমালাম গো হ্যাঁ গো হাটে রতন ভাইয়ের দোকানে একবার যাবা সেখানে আবার কেন যাব যদি বাকিতে একটা মাছ দিত এতদিন সুদীপরা আসলো সব বেলায় সেদ্ধ ভাত দিতে কেমন যেন লাগে আচ্ছা আমি দেখছি কি করা যায় তুমি এত চিন্তা করো না গিন্নি এবার ঘুমিয়ে পড়ো ঠিক আছে গো হ্যাঁ দেখেছো কতগুলো পুঁইশাক কেটেছি এগুলো এখন হাটে বিক্রি করো বিক্রি করে একটা মুরগি আনো আজ অতিথিদের কিছু ভালো মন্দ রেধে খাওয়াই কি বলো ঠিক আছে গিন্নি এটা তুমি একটা ভালো কাজ করেছো আমি এখনই হাটে যাচ্ছি আশা করি ভালো দাম পাবো ঠিক আছে তুমি শিগগিরই এগুলো বিক্রি করে বাজার আনো এরপরে কাজের সন্ধানে যেও কিন্তু গিন্নি এই হাটে কি এই সকলের সময় লোকজন থাকবে ভালো দাম পেতে হলে একটু ধৈর্য ধরতে হবে ভালো দাম চাইলে কতটুকু ধৈর্য ধরতে হবে সেই ধৈর্য নিয়ে কি আমি সবাইকে না খাইয়ে রাখব এই দেখো আবার রাগ করছো কেন আমি যাচ্ছি বাজারে তবু রাগ করো না রাগ কি সাধে করি গো সকলের মুখে অন্ন দেওয়ার ভার যদি তুমি নিতে তবে বুঝতে আমার অবস্থাটা এখন কেমন বুঝি গো বুঝি সব বুঝি আমি কিন্তু কি করব বলো আমার যে করবার কিছু নেই এখন এসব বাদ দিয়ে হাঁটে যাও ও বাবা আমার কাশির ওষুধটা আনতে পারবি এইটুকু শাক বিক্রি করে আর কটা টাকা হবে মা অতিথিদের খেতে দেব নাকি এসব করব বলুন তো কিছুই তো মাথায় আসছে না ও মা তুমি রাগ করছো কেন আগ বাবা তোর ওষুধ আনতে হবে না রাগ করিনি মা কষ্টে সব বলছি কি করি বলুন তো এত অভাব এত কষ্ট সব সময় কারে বা ভালো লাগে বলুন তো একদিন সব ঠিক হয়ে যাবে গো মা সেই দিনটা মনে হয় আর জীবনে আসবে না মা আচ্ছা আমি হাটের দিকে চললাম দেখি কেমন টাকা আসে তারপর যা যা হয় নিয়ে আসছি দেখি আজকে কতটা শাক বিক্রি করতে পারি ওপরওয়ালা তুমি দেখো গো সবগুলো শাক যেন বিক্রি হয়ে যায় আজ দাদা নিজেদের কাছে শাক নাকি হ্যাঁ দাদা সকালে তোমার বৌদি কেটে গিয়েছে বিক্রির জন্য একদম তাজা আছে দেখে তো তাজা বলি মনে হচ্ছে তা একাটি কত করে দিচ্ছ একাটি 10 টাকা দাদা একদম তাজা শাক নিয়ে যাও বৌদি বেশ খুশি হবে ঠিক আছে দাদা আমাকে তিন ঠিক আছে এই এই নাও নাও কানাই যে আজকে দেখি পুঁই শাক নিয়ে এসেছিস নতুন ব্যবসা ধরলি নাকি তো বেশ ভালো হয়েছে না গো দাদা আমার বউ বাড়িতেই বনে ছিল অনেক হয়েছে তাই কেটে দিয়ে বললো কিছুটা বিক্রি করে দাও বেশ ভালো হয়েছে দাও কিছুটা শাক দাও আরে বা এই সবগুলো শাক বিক্রি হয়ে গেল গিন্নি তো মন্দ কিছু বলেনি সকাল সকালই তো ভালো বিক্রি হলো দাদা আমাকে দু কেজি সাইজের ভালো থেকে একটা মুরগি দাও তো দাম কত পড়বে নিশ্চয়ই দাদা দু কেজি তিনশো টাকা পড়বে কিছু কম রাখা যায় না দাদা গরিব মানুষ আমি অনেক কষ্ট করে টাকা জোগাড় করলাম কি যে বলি দাদা আমি নিজেও গরিব মানুষ আচ্ছা কুড়ি টাকা কম দাও আরে গিন্নি আরে ও গিন্নি রূপা মা তাড়াতাড়ি এদিকে আয় রে মা এই দেখ মা তোমার জন্য একটা মুরগি এনেছি

মুরগি এনেছিস বুঝি হ্যাঁ মা আজ অতিথিদের সামনে একটু ভালো দিতে পারবো এভাবে রোজ রোজ শুধু ভাত দিতে একটু ভালো লাগে না ও ভালো হয়েছে মা মা এ নাও তোমার ওষুধ আমার যেন ওষুধ আনছিস বা ও কিছু টাকা বাঁচল তাই নিয়ে আসলাম

তুমি আজকে এত খুশি হয়েছো কেন ঘটনা কি হ্যাঁ আজ মা মুরগি রান্না করেছে জানো কাকু আমি কখনো মুরগি মাংস খাইনি তাই আমি আজ ভীষণ খুশি তুমি আজই প্রথম খাবে এর আগে কখনো মাংস খাওনি হ্যাঁ আমি আসলে অনেক গরিব তো তাই বাবা মুরগি আনতে পাইনি কখনো ও ঠিকই বলেছে ভাই আমাদের বাড়িতে আগে কখনো মুরগি আসেনি আজই আসলো বাহ্ আজকে তাহলে আমাদের ভীষণ ভীষণায়ণের দিন দাদা মাইকের জন্যে আজ মাইকে পুজো মাইকে রূপা মা এভাবে বলতে হয় না মা তুমি এদিকে এসো আমরা দুজনে বারান্দায় মার পেতে খালা বাটি একদম প্রস্তুত করি তোমার মা আমাদের খেতে দেবে একটু পর খাও তুমি তৃপ্তি ভরে খেলেই যে আমারও তৃপ্তি হবে এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না